নমস্কার। সুন্দরবনের কথা বললে মানে সবার আগে মনে হয় এই বাঘের ছবিটা, তাই না? Royal Bengal tiger.
একদম, একটা অদ্ভুত সম্ভ্রম জাগানো প্রাণী। শুধু বন্যপ্রাণী হিসেবে নয়, মানে ওখানকার মানুষদের কাছে তো এ একাধারে ভয়, আবার শ্রদ্ধারও।
ঠিক। আর কিছু কিছু ব্যাপার তো মানে শুনলে অবাক হতে হয়। যেমন ধরুন ওদের ওই সাঁতার কাটার ক্ষমতা।
হ্যাঁ হ্যাঁ, অবাধে জলে ঘুরে বেড়ায়। এমনকি শোনা যায় শিকারের জন্য নৌকোতেও লাফিয়ে ওঠে বা গ্রামে ঢুকে পড়ে।
ভাবা যায়? প্রতি বছরই তো খবর আসে, মানে বেশ কিছু জেলে বা যারা মধু সংগ্রহ করেন, মানে মৌয়াল, তারা বাঘের আক্রমণে প্রাণ হারান।
হুম।
অথচ দেখুন, জীবনের জন্য মানে জীবিকার জন্য সেই বিপদ জেনেও কিন্তু তাদের ওই জঙ্গলে যেতেই হয়। এই জায়গাটাতেই মানুষ বাঘের সম্পর্কটা খুব জটিল হয়ে ওঠে।
ঠিক বলেছেন। এই যে বাধ্য হয়ে যাওয়া আর ওদিকে বাঘের এই অদ্ভুত, মানে কখনো কখনো বেশ হিংস্র আচরণ, এসব মিলিয়েই সুন্দরবনের জীবনের একটা কঠিন বাস্তবতা তৈরি হয়েছে আর কি।
ঠিক। তো এদের এই যে আচরণ, শিকার করার আশ্চর্য কৌশল, মানুষ আর বাঘের এই টানাপোড়েন আর এদের ঘিরে থাকা নানা গল্প, লোককথা, চলুন আজ এইগুলো নিয়েই একটু কথা বলা যাক। প্রথমেই যদি ওদের আচরণের কথা ভাবি, ওই যে জলের সাঁতার কাটা বা লোকালয়ে ঢোকা, এগুলো তো আছেই, কিন্তু আমার কাছে সবচেয়ে আশ্চর্য লাগে ওদের শিকারের কৌশলটা, মানে যাকে বলে মাস্টার অফ স্টেলথ।
হ্যাঁ, নিঃশব্দ শিকারী।
একেবারে। এখানেই তো ব্যাপারটা খুব ইন্টারেস্টিং হয়ে ওঠে। কি গুণে ওরা এতটা দক্ষ হয়ে উঠল?
দেখুন, এটা নিয়ে বিজ্ঞানীরা অনেক ভেবেছেন। মানে তাদের ধারণা, সুন্দরবনের যে নিজস্ব পরিবেশটা, এ যেমন ধরুন নোনা জল, খাবারের জন্য বেশ কঠিন প্রতিযোগিতা, খুব ঘন জঙ্গল, এইগুলোই হয়তো বাঘেদের শুধু যে বেশি আগ্রাসী করে তুলেছে তা নয়, ওদের টিকে থাকার কৌশলগুলোকেও একদম অন্যরকম করে দিয়েছে।
হুম।
মানে পরিবেশের চাপ কীভাবে একটা প্রাণীর আচরণকে এতটা বদলে দিতে পারে, এটা তার একটা দারুণ উদাহরণ।
তার মানে এই পরিবেশই ওদের এরকম ভয়ঙ্কর শিকারী আর এমন ভালো সাঁতারু বানিয়েছে?
হ্যাঁ, মানে সেটাই জোরালো সম্ভাবনা। এখানে ভাবার মতো জিনিসটা হলো, এই পরিবেশটাই হয়তো এর মূল কারণ।
কিন্তু এই অসাধারণ ক্ষমতার সঙ্গেই তো জড়িয়ে আছে মানুষের জীবনের ঝুঁকিটা, বিশেষ করে ওই জেলে আর মৌয়াল যারা মধু সংগ্রহ করেন।
ঠিক।
জীবিকার জন্য তাদের তো ওই ভয়ানক জঙ্গলে পা দিতেই হচ্ছে। প্রতিবার যাওয়া মানেই তো একটা ঝুঁকি, বাঘের মুখে পড়ার ভয়, অথচ না গিয়েও উপায় নেই। কি কঠিন একটা অবস্থা।
একদম। আমরা যদি একটু বড় করে দেখি, এটা শুধু সংঘাতের গল্প নয়, এটা একরকমের জটিল সহ অবস্থান, যেখানে ভয়ও আছে আবার প্রয়োজনও আছে, দুটোই খুব প্রবল।
হুম।
একদিকে যেমন প্রাণের ভয়, অন্যদিকে তেমনই পরিবার চালানোর জন্য, বেঁচে থাকার জন্য ওই জঙ্গলের ওপর নির্ভর করতেই হচ্ছে। এই দুটো টানাপোড়েনেই ওখানকার জীবনটা চলে।
আচ্ছা, এই যে ভয়, এই যে এত অনিশ্চয়তা, এখান থেকেই কি ওই বনবিবির প্রতি বিশ্বাসটা এত গভীর হয়েছে? মানে বাঘের হাত থেকে বাঁচতে অনেকেই তো বনবিবির পুজো দেন।
হ্যাঁ, হওয়ার খুব সম্ভাবনা। ভয়, শ্রদ্ধা আর লোকবিশ্বাস সব এখানে মিলেমিশে গেছে। কিছু মানুষের মধ্যে তো এমনও ধারণা আছে, মানে তারা বিশ্বাস করেন যে এই বাঘেদের মধ্যে কোনো অতিপ্রাকৃত শক্তি আছে।
তাই নাকি?
হ্যাঁ, আর এটাই একটা জরুরি প্রশ্ন তুলে ধরে যে এই লোককথাগুলো, এই বিশ্বাসগুলো, এগুলো কি করে বাস্তবতার সঙ্গে এমনভাবে মিশে গেল? এগুলো তো এখন ওখানকার সংস্কৃতি আর জীবনের একটা অংশ হয়ে গেছে, মানে প্রজন্মের পর প্রজন্ম ধরে চলছে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, একদিকে দেখছি পরিবেশের চাপে একেবারে অন্যরকমভাবে অভিযোজিত একটা প্রাণী, অন্যদিকে তার সঙ্গেই মানুষের একটা বিপজ্জনক কিন্তু অপরিহার্য সহ অবস্থান। আর এই দুইয়ের মধ্যে বিজ্ঞান আর লোককথা কেমন অদ্ভুতভাবে মিশে আছে।
একদম।